মায়ের পিতার সে বা তাদেরকে তুলে ধরবো ও বলবে মা বড় না আমি বলবো বাপ বড় এই দুনিয়াতে একদিন এক সাহাবা এসে আমার নবীকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি সব থেকে বেশি ভালোবাসব কাকে এই দুনিয়াতে তখন আমার নবী সেই সাহাবাকে বললেন মায়ের কথা একবার বললেন আবার জিজ্ঞেস করলেন আবার মায়ের কথা বললেন আবার জিজ্ঞেস করলেন আবার মায়ের কথা বললেন অর্থাৎ চার বা তিনবার মায়ের কথা বলেছেন আর একবার বাপের কথা তিনবার মায়ের কথা একবার বাপের কথা অর্থাৎ আমরা তার সত্ত্বেও ও বলবে মায়ের সম্মান বেশি না আমি বলবো বাপের সম্মান বেশি এটা ঝগড়ার গজল প্রশ্ন উত্তরের গজল একটু কথা বেশি যাই হোক তো একটু সময় লাগবে কেউ খারাপ ভাববে না এবং গজলটা শেষ পর্যন্ত ওই কারণে পারমিশন নিয়ে নিলাম কেন গাইতে গাইতে যদি আর্ধেক রাস্তায় বলে কী এত বড় এত কথা বলছ তো এই গজলটাই কথাবার্তারই গজল ওই কারণে আমরা পারমিশন নিয়ে গাই যেতাই গাই তো আমরা শুরু করবো কেন পারমিশন আছে যেখানে অসুবিধা নেই আমরা গাই চলো চলো আর এইখানে ব্যাপার হলো মা বড় না বাপ এ তো মায়ের মারা এদের দিকে থাকে এর দিকে আর বাপেরা আমার দিকে কিন্তু বাপেরা গোটা কজন এখানে আছে হ্যাঁ একা আছে তো ঠিক আছে চলো শুরু করো আচ্ছা গজলটা গাইবার আগে দাদা একটু প্রেশারটা কম আসছে গজলটা গাইবার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করি বলো হ্যাঁ এবার আমার উপরে খুব রেগে যায় জানেন একে আমি খুব ভালোবাসি আচ্ছা আর এত ঝগড়া করে কি বলবো আচ্ছা বলো it corpo valeu, valeu. মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি আমি এতক্ষণ সব খুলে বললাম আমার বাবা মায়ের কথা কেন মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে মাকে আল্লাহ অনেক ইজ্জত অনেক সম্মান এই দুনিয়াতে দিয়েছে কিন্তু আমার সাদা মনে কাদা নেই ছোটো মনে তোমার কাছে কটা প্রশ্ন করি তুমি মাকে অনেক সম্মান দিয়েছে হ্যাঁ কিন্তু মায়ের যদি চারটে সন্তান হয় মা ছেলে পুলেদের কত ভালোবাসে বলো তো সন্তানরা হলো মায়ের যান যেমন আমি আমার কথা বলি আমাকে কম দেখা পায় কিন্তু আমার মা আমাকে দেখলে এত ভালোবাসে এত আদর করে কালো অনুষ্ঠান হয়েছে কেমন হলো খাওয়া হয়েছে কিন্তু যতই ভালোবাসুক আমার বাপ যখন আসে দেখি ভাবো কত পাওয়ার বাপ সময় দেখবেন মায়ের থেকে সব একটা উদাহরণ বাপ লম্বা বড় বাপ বয়সে বড় সব দিকে বাপ বড় তুমি বলছো মাকে আমি তো বাপ বয়সে বড় হ্যাঁ বাপ মায়ের থেকে লম্বায়ও বড় হ্যাঁ এটাই বলছো হ্যাঁ কেন কম বয়সে ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না তুমি দেখো নাকি ওই রকম হয় না ওই কাদের হয় হয় না এরকম বলবো না ওই কোনো ইন্টু বিন্টু ব্যাপার থাকলে তখন হয় আর যদি কোনো চাচা আমার কাকা ওনার ছেলের সঙ্গে যদি তিরিশ বছরের ছেলে পঁয়ত্রিশ বছরের মেয়ের সঙ্গে যদি বিয়ে দেয় চাচাকে কি পাড়ার লোকেরা কি বলবে কি গো কাকা মাল কি মোটা নেছো নাকি তোমার ছেলে তেন মেয়ে বড় বলে না অর্থাৎ সবসময় বাপে তুমি একটা আমি কথা বলবো বলো সুরে বল আমি তোমাকে সুরে উঠতে সুরে বলবো চলো ঠিক আছে শোনো বলো হাদিস ও কোরআন হাদিস দেবে তারি প্রমাণ হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ মায়ের সেবা আগে পিতার সেবা পরে এমন কথা বলেন শেষ पैगंबर हि হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো পিতার সেবা পরে করো তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করে দুনিয়াতে পাঠালো বাপকে না মাকে আল্লাহ আগে পিতা আদমকে সৃষ্টি করেছে কে আগে বাপ আগে না মা বাপ আগে এসে কিন্তু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছে তোমারি বাবা হলো জিন্দা কাবা তোমারি বাবা হলো জিন্দা কাবা আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম তারপরে মা বাবাকে করিল সিজদা না মেন ব্যাপার হলো সামনেটা তো পোকা পোকাটা এত উঠছে যদি ঢুকে যায় তো ওই কারণে হ্যাঁ ঠিক আছে তোমারি বাবা

মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে আমার দাদাকে যদি বলি দাদা একটু ইকো বাড়িয়ে দাও বাড়িয়ে দেবে একটা মাকে বলো ইকো বাড়িয়ে দাও এমন ইকো বাড়বে অনুষ্ঠানের পুরো ইকো ঘেটে যাবে অর্থাৎ মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে শোনো হো যায় পা বলো বাপের কাজ মা পারবে হ্যাঁ মায়ের কাজ বাপ পারবে না কি করে এখন যদি আমার মায়েদের বলি মা একটু ইকোটা বাড়িয়ে দাও তো ওনারা জানে না পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে ঠিক ইকো বেস্ট বাড়িয়ে দেবে কি আছে সব কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো উল্টো পাল্টা কথা বলি হবে তুমি সুরে বলো চলো হ্যাঁ সুরেই তো বলবো শোনো কত যত না তোমার ধরে ইকোটিকে কমাতে হবে না একই রাখুন ফের স্কেল গুলি যাবে কত যত না সোহিলো গর্বে তোমার ধরে রক্ত মাংস খেয়ে মাছলি মায়ের উদরে হ্যাঁ যখন তুমি তোমার মায়ের পেটে ছিলে তোমার আব্বা কিন্তু তোমাকে খাওয়ায়নি তোমার মায়ের রক্ত খেয়ে তুমি 10 মাস 10 দিন গর্বে ছিলে শোনো হয়ে যায় ভাই কত যত না সোহিলো গর্বে তোমার ধরে রক্ত মাংস খেয়ে মজি মায়ের উদরে স্নেহ ময় মাঝে মমতার তার ফতো আঘাত হয়েছে মা করেছে তো আদর মায়ের সেবা না করিলে দোয়া হবে না কো বল মায়ের সেবা না করিলে দোয়া হবে না কো বল মাকে ভালো পাশে খুশি হবে আল্লাহ রাসূল हो जाए फा তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো हो जाए फा তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো আমি আবুল কালাম মায়ের গোলাম মা আমার জান্নাতের সমান আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম আমার মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না মা খুশি হলে আল্লাহ খুশি হবে মা গর্বে ধরেছে মা দশ মাস দশ দিন গর্বে ধরেছে মা খাইয়েছে মা পরিয়েছে মা লালন পালন করেছে মা দুধ পান করিয়েছে মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে মা তোমাকে সব সব করেছে মা খাইয়ে পরিয়ে যে মানুষ করলো তুমি যে এত বড় হলে তোমার বাপ যদি বাজার হাট না করে দিত তোমার মা কি पानी खाइए मनुष्य पड़ेगा কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না কি করে খাওয়া হবে বাপ বাজার না গেলে রান্না করবে কি এই পাতি খালির মোড়ে দেখো না কত হোটেল রয়েছে তালদি বাজারে হোটেল রয়েছে হোটেল থেকে কিনে এনে খাবো গিয়ে বলবে আমার মা পাঠিয়ে দেবে দাও দিয়ে দেবে কেন মায়েদের কাছে টাকা নেই কি করে টাকাটা পাবে জিজ্ঞাসা করো লক্ষীর ভান্ডারে 500 টাকা করে পায় 500 টাকা কতদিন চলবে ফের বাড়িয়ে দেওয়া হবে আচ্ছা ঠিক আছে বাড়িয়ে দে আমি একটা কথা তোমাকে বলি যারা এতিম তাদের জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট একটা তোমার মায়েদেরই প্রশ্ন করবে যদি বাপ বিদেশে কাজে চলে যায় কত কষ্ট হয় জানো বাপ বিদেশে কাজে চলে গেলে মায়ের যদি কষ্ট হয় মা নানির বাড়ি চলে যাবে খেয়ে দে কাহিনী বলে নানি না মামারা শুধু খাওয়াবে তুমি এমনি মানবে না শোনো ওই যার অসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা ঠিক বললাম একদম ঠিক আছে তুমি কি বিনা বাপে এসছো নাকি বিনা বাপে কেউ মান মা শুধু এই দুনিয়া হলে হবে বাপও লাগবে বাপ না হলে তুমি দুনিয়ায় আসতে পারবে না যাবে কথা শোনো ওই যার অসিলাই এলে ধর পিতা জন্মদাতা আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা আর খেটে খেটে মা খাওয়ায় মা পড়ায় মা এই করে যারা ওই দিন মজুরি কাজ করে টেলে বাসে হকারি করে দিন রাত মেহনত করে একটা ছেলেকে লালন পালন করে মাঠে ঘাটে চাষ করে তাদের জিজ্ঞেস করবে গরিব বাপকে একটা ছেলে মানুষ করতে গেলে কত কত মা যে মা পড়িয়েছে বাপের কোনো দাম নেই শোনো ওই খেটে খেটে বাবা মাতার তার ঘাম পায়ে ফেলে আর রক্ত পানি করে আঘার মুখে দেই তুলে রক্ত পানি করে আঘার মুখে দেই তুলে আর পিতা জাগার দুনিয়াতে নেই দুনিয়া তাগার আধার পিতা জাগার দুনিয়াতে নেই দুনিয়া

মায়েদের কাছে মায়েদের যদি স্বামী না থাকে মায়েদের জীবন সুখী হবে না একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাটাখাটি করে তাই বাপের সম্মান বেশি বাপ বড় বড় শোনা হয়ে যায় যতই বাবা পরিশ্রম করুক যতই যাই করুক খাটাখাটি করুক আর যাই করুক তবু আল্লাহ পাক মায়ের সম্মান বেশি দিয়েছেন শুনবে তুমি যে নামাজ রোজা করছো আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে কুরবানির সময় কুরবানি করছো কত কি ইবাদত করছো কেন করছো বলো তো আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আর এই দুনিয়াতে যদি আল্লাহর কাজ না করি জাহান দেবে আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয় ব্যাস এই কটা আসা তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো জাহান ভয় ইবাদত করছো আর জান্নাতে যাওয়ার জন্য তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো জান্নাত কোথায় এবার আটটা জান্নাত কোন জান্নাতে দেবে আমি কি করে বলবো সেই আটটার মধ্যে যে হাসি দেখেন মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত মা তো হাসবে ওনার হাসানি তো কাজ মায়ের পায়ের তলায় যদি সন্তানের জান্নাত জান্নাতের চাবি থাকবে বাপের হাতে তুমি যাবে

যদি কেটে গায়ের চাল মায়ের মায়ের জুতা বানানো এতটাও দুধের ছোটা যাবে না দুনিয়ায় মা যদি বড় দোয়া করে জীবন তোমার বরে বাদ মা যদি বড় দোয়া করে জীবন তোমার বরে বাদ মায়ের মনে আغا দিলে আরশ লাগে আغا তুমি মায়ের কদর করো আর সবার মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবার মনে ধরো মায়ের দোয়ায় নবী খুশি হয় খুশি রবনা তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মা খুশি হলে আল্লাহ খুশি হয় মা খুশি হলে নবী খুশি হয় মায়ের মনে কষ্ট দিলে খোদার আরস কেঁপে যায় আর মায়ের পায়ের তলায় জান্নাত আর জান্নাতের পরে কি কেউ কি বলবে আমি জান্না হয়ে যাব সবাই জান্নাত আর মায়ের পায়ের তলায় জান্নাত আর মারাও তো আজকে বেশি

ওই পিতা আদমের পাজের হতে মা হাওাকে বানাই ওই পিতা আদমের পাজের হতে মা হাওাকে বানাই সেই হাওয়ার জান্নাত রাখিলো আল্লাহ আদমের পাগের তলায় সেই হাওয়ার জান্নাত রাখিলো আল্লাহ আদমের পাগের তলায় আরে ও kalam ভাই বলো আরে ও kalam ভাই পিতাকে তুমি করো না অবহেলা আরে ও kalam ভাই পিতাকে তুমি করো না অবহেলা

তোমার মায়ের জান্না তোমার বাপের পাগের তলা আর বাপের কি মর যাদা তুমি বুঝবে কে করে বাপের কি মর যাদা তুমি বুঝবে কে মন করে বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলে কে ধরে যারা আজকে পিতা গাদা তারা দুনিয়ায় বেসা গাদা যারা আজকে পিতা গাদা তারা দুনিয়ায় বেসা গাদা তাই পিতার মনে তুমি কোনো দিন দুঃখ দিও না তাই পিতার মনে তুমি কোনো দিন দুঃখ দিও না আর শুনবে নবী মোহাম্মাদি শফিতা ভেবে দেখো না তোমার বাবা আচ্ছা আচ্ছা আমি তো একটা জিনিস বুঝতে পারলাম হ্যাঁ বলো তুমি বললে আমার মায়ের জাননাত হ্যাঁ আমার বাপের পায়ের তলা হ্যাঁ আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে বাপের জান্নাত মানে তার মা মানে দাদি দাদিটা কি ছেলে নামে হাসি দাও কি হাসি সেটাই সেটাই কথা মা মানে তার বাপের জান্নাত মানে তার মা মানে দাদি হ্যাঁ সেই দাদিটা মেয়ে বলে কি হাসি দাও নর ময়ের অত সহজ না শোনো সে যদি বাপের জান্নাতে দাদি হয় দাদিটা যদি মেয়ে হয় আর দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদিটা হতো বলো হ্যাঁ দাদুর সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো আর সেই দাদা সেই দাদা মানে তার মা তুমি বলবে তার বাপ তার মা তার বাপ তার মা পেদা তোমার মা হওয়া থেকে শুরু তার বাপ তার মা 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 করে সেই সাথে মা হওয়া তারপরে মা হওয়া মা হওয়ার পরে পিতা আদম তারপরে চাচা কি গো তারপরে কি বলো তার ভাড়ে গপ্পু শেষ না গপ্পু যদি বের করি না এই পাতি খালিতে একটাও মশা ঢুকবে না খালি কাম গায় ঝগড়া করবে শোনো আমি যদি এই পাতি যদি বের করি বাপেদের গপ্পু কি আজে পাতি খালি এই একটা পোকা উড়বে না কি বলছো আচ্ছা শোনো শোনো বলো ও হোজাই পা আমার মনে হয় ও হোজাই পা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না কেন আমি মায়ের বলবো তুমি বাপের বলবে আমি মায়ের বলবো তুমি বাপের বলবে এই করতে করতে সারা বাপ মা ছাড়া কোনো এইটাই বলছি বাপা দুজনকে লাগবে শুধু মা মা করলে হবে না শোনো আরে ও কালাম ভাইবার তুমি সোজা রাস্তায় গোলাম এবার তুমি সোজা রাস্তায় এসো আর তোমার মানে গোপন নেই তাই থাকা চেয়ারে বসো আরে ও গোলাম এবার তুমি সোজা রাস্তায় এসো ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো পিতা মাতা সেবা করো ও গো মুসলমান পিতা মাতা সেবা করো ও গো মুসলমান পিতা মাতা সেবা করো ও যায় পা ও কালা এ মে খনন কর কর দুজন

বাবা